Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো দেখো সকালটা শুরু করেছি এক কাপ গরম গরম চা, সাথে দুটো বিস্কুট দিয়ে এটা খেয়ে নিই। আর আজকে যেহেতু বুধবার, আমি থাকছি বাড়িতে, সেরকম কোনো কাজ বাজ নেই, তাই ভাবলাম বাড়িতে অনেকগুলো কাজ সকাল থেকে ঠিক করে নিয়েছি যে একটার পর একটা কাজ করব, সেই কাজগুলোই ভাবছি করে যাব। প্রত্যেকবারই ভাবি বুধবারে এই কাজগুলো করব, কিন্তু সেই সমস্ত কাজগুলো সমস্তটা সারা হয় না। আজকে ভেবেছি সমস্তটাই কমপ্লিট করব। আজকে দেখো আমি রান্নাবান্না করে নিয়েছি, সয়াবিনের তরকারি বানিয়েছি, এখানে করেছি শিম দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, পোস্ত দিয়েছি এতে, আর পটল ভাজা, আর করেছি কামরাঙার চাটনি। মাসি শাশুড়ি এসেছিলো কালকে, কামরাঙাটা দিয়ে গেছে, সেটা দিয়ে চাটনি বানিয়েছি। তারপরে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, মুড়িই খাচ্ছি সয়াবিনের তরকারি দিয়ে।
এখন বাজে দুপুর দুটো, আমার স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ছাদে। দেখো কত কিছু কেচে মেলেছি আমি, এই যে শাড়িগুলো মেলে দিয়েছি আর ব্ল্যাঙ্কেট দুটো রোদে দিয়েছি আজকে। যেহেতু আজকে বাড়িতে আছি ভাবলাম রোদটা খাইয়ে তুলে রাখি, কারণ কি না হলে গায়ে দেওয়া যাবে না, যেহেতু অনেক দিন ধরে তোলা ছিল, প্রায় এক বছর, সেই জন্য আর কি। আর শাশুড়ি মা এখানে ধান টান মিলেছিল, সেগুলো গুটিয়ে রেখে দিয়েছে, তবে এখনও বস্তায় ভরে রাখেনি। আর এই যে পাশের ছাদে, জায়েদের ছাদেও এক একটা যা ধান মিলেছে। তো শীতকালে এই রোদ্দুরেতে এই হয়। আর এখন বেশ রোদটা চলেও গেছে। যাই হোক, ভেবেছিলাম একটু রোদে বসবো খাওয়া দাওয়ার পর, কিন্তু যেহেতু রোদটা আর নেই, আমি আর উপরে থাকবো না, নিচে চলে যাব। আর এইদিকে দেখো বেশ কিছু জিনিসপত্র আমি আজকে রোদে দিয়েছি, প্রচুর কাচাকুচি করেছি, একটা দড়ি, দুটো দড়ি, তিনটে দড়ি, তিনটে দড়িতেই জিনিসপত্র মেলা আছে।
এখানে দেখো আমি চিপসগুলো রোদে দিয়েছিলাম অনেক দিন আগে। এখানে কিন্তু আমি সাবুর পাঁপড় যেটা দেখতে পাচ্ছ, এটা আমি নিজের হাতে বানিয়েছিলাম বাড়িতেই। বাকিগুলো বাজার থেকে কেনা, ফুচকাগুলো বাজার থেকে কেনা হয়েছিল। তো থেকে থেকে খারাপ হয়ে যাচ্ছিলো, ভাবলাম আজকে চড়া রোদ হয়েছে, তাহলে রোদের মধ্যে দিয়ে দিই। আর জুতোটাও আমি পরিষ্কার করে দিচ্ছি, কিছুদিন পরে আমি একটা আমার রিলেটিভসদের বাড়িতে যাব, সেই জন্য এটা পরিষ্কার করলাম। আর এইদিকে দেখো গুড় কাঠিটা বোন এসেছিলো যেদিন সেই দিন নিয়ে এসেছিলো, আর আমার বর খেয়ে দিয়ে এই গুঁড়োগুলোকে রেখে দিয়েছে। আমি ভেবেছি প্যাকেটের মধ্যে রয়েছে, আমি খাবো বলে বের করে দেখি এরকম অবস্থা হয়ে রয়েছে। তো সমস্তটা সে খেয়ে দিয়ে ঠোঙাটাকে যেরকম উঁচু করে মোড়া ছিল, যাতে বোঝা যায় যে অনেকটাই আছে, ওইভাবে রেখে দিয়েছে। আর সন্ধ্যাবেলা দেখো আমি দু পিস কচুরি ভেজেছিলাম, আজকে একটু কচুরি খাওয়ার শখ হচ্ছিলো, মানে বানানোর শখ হচ্ছিলো আর কি, সেই জন্য দুটো ভেজে নিয়েছি গরম গরম। মোট ছ পিস ভেজেছি, বাপি দু পিস, মা দু পিস, আমি দু পিস নিয়েছি। এখন এটা চা দিয়ে খাচ্ছি, তারপর রাত্রিরের জন্য আবার গরম গরম ভাজবো, তারপরে খাওয়া হবে। চলো আপাতত আমি চাটা আর এই গরম গরম কচুরিটা খেয়ে নিই। খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। দেখছি চায়ের বাসনপত্র পড়ে রয়েছে, এগুলো সমস্ত আমাকে পরিষ্কার করতে হবে। ভাবলাম পরিষ্কার করবো। আর এইদিকে দেখো ময়দাটা আমি মাখিয়ে রেখেছিলাম, ছটা লেচি কেটে ছটা বানিয়েছিলাম। আর এখানে পুরটা রেখেছি, এটা শুধুমাত্র আমি বেসন দিয়েই বানাবো আজকে, বেসন না, ছোলার যে ছাতু হয় ছোলার ছাতুটা দিয়েছি, আর অল্প পরিমাণে একটু বেসন দিয়েছি। এটা দিয়েই আজকে আমি বানাবো। এই যে আমি লেচিটা কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে লেচিটা রেখেছি, আর এখানে আমি পুরটা ভরে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে খুব বেশি নয়, কয়েকটা মাত্রই হাতে গোনা করেছি, প্রত্যেকের জন্য ছ চার পিস ছ পিস এরকমভাবে করে নিয়েছি। আর এটাকে আমি হাতে হাত দিয়ে একটু করে পাতলা করে নিচ্ছি, তারপরে এটাকে আমি বেলতে শুরু করব। চলো প্রত্যেকটা একেবারে বেলে নিই, একসাথে বেলবো না, যেহেতু আমি গরম গরম ভাজবো, একটা করে বেলে নিচ্ছি, একটা করে ভেজে নিচ্ছি, এরকমই করব। আর তা না হলে হচ্ছে অনেকটা সময় চলে যাবে। এখন মোটামুটি নটা প্রায় বাজতেই যায়, সেই জন্য আর কি। চলো এটাকে আমি বেলে নিই। আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি কড়াইতে ভেজে নিচ্ছি। আর যখন হচ্ছে কড়াইতে দিয়েছি তারপরে একদিকটা একটু চেপে থাকলে সমস্তটাই ভালোভাবে ফুলে যাচ্ছে, সুন্দর করে ফুলছে, প্রত্যেকটা কচুরি ফুলেছে। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমি ভেবেছিলাম ভালো হবে কিনা জানি না, প্রথমবার আমি চেষ্টা করে বানালাম। কড়াইশুটির কচুরি অনেকবারই বানিয়েছি, কিন্তু নর্মালি এই ছাতুর পুর দিয়ে কচুরি এটা কিন্তু আমি প্রথমবার বানালাম। আর কলকাতায় গিয়ে আমি খেয়েছিলাম, সেটা না একেবারে অনেকটা ছোট শেপের কচুরি ছিল, তাও আবার এক একটা দশ টাকা করে পিস। ভাবা যায়, চার পিস কচুরি চল্লিশ টাকা, এরকম আর কি। তো তখনই মনে হয়েছিল যে এরকম কচুরি আমি বাড়িতে বানানোর একবার চেষ্টা করব। তো সেটা একটু বেশি খাস্তা ছিল, তবে আমি যেটা বাড়িতে বানালাম যেহেতু ময়াম কম দিয়েছি সেই জন্য খুব একটা খাস্তা হয়নি, নরম হয়ে গেছিলো পরে। তবে রাস্তার ধারে যে কচুরিগুলো খাওয়া হয়েছিল সেগুলো কিন্তু বেশ সব খাস্তা খাস্তা ছিল আর কি, এটা খাস্তা হয়নি। আর এই যে আমার কচুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে, ওর বাপিমাকে দিয়ে দেবো গরম গরম ফুলকো ফুলকো কচুরি। আর এইদিকে দেখো বাপির জন্য আমি বানিয়ে নিচ্ছি বেগুন ভাজা। তো চার পিস বেগুন ভাজছি, চার টুকরো। এটা বাপি বেগুন ভাজা দিয়ে খাবে কচুরি। আর এখানে আমি একটু করব আলুর তরকারি। আলুর তরকারি দিয়ে আমি আর শাশুড়ি মা খাবো, সেই জন্য দেখো আলু কেটে নিয়েছি। আজকে পেঁয়াজ দিচ্ছি না, কেন কি রয়ে যেতে পারে, কালকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আজকে আমি এটা নিরামিষভাবেই বানাবো। আর এখন দেখো রাত্রিবেলা আমি বানিয়েছিলাম কচুরি, কিন্তু কচুরিটা আজকে আর খাইনি, অনেকটা পরিমাণে ভাত রয়ে গেছিলো, সেটাকেই আমি সবজি দিয়ে ভাজা করে নিয়েছি। তো আমি ভাত ভাজা খাচ্ছি। আর দুপুরে সয়াবিনের তরকারি বেশি ছিল সেটা একটু নিয়ে নিয়েছি, আর একটু আলুর তরকারি নিয়েছি, এটা দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।